আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব মুরগির মাংসের কালাভুনা। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা রান্নার তেলটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এদিকে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1.5 চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি। এখন এটা ভেজে নেব। দেখো সবগুলো মাংসই দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে ভালোভাবে ভেজে নেব। শাহি গরম মশলাটা আমার হাতে বানানো, আমি নিজের হাতে বানিয়ে মাংসটাকে কালো বোনা বানিয়ে নিচ্ছি। তোমরা তো গরুর মাংসের কালো বোনা খাইছো, কোয়েল পাখির কালো বোনা খাইছো, চিকেনের কালো বোনা করে নিচ্ছি আজকে। দেখো চিকেনটা এক পাশ হয়ে গেছে, আর একটু উল্টিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন এইভাবে ভেজে নেব, এভাবে ভেজে নেব। দেখো চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে। দিয়ে দিব ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রে, ওটাতে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ শাহি গরম মশলা। কারণ মশলাটা দেওয়া আছে তো এজন্য আরেকটু দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন পেস্ট, 1 চা চামচ জিরা পেস্ট। এখন সব মশলা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এভাবে তোমরা কালো বোনাটা বানিয়ে নিতে পারো। পেঁয়াজটা ভয় নেই, পেঁয়াজটা এর সাথে মিক্সড হয়ে যাবে। দেখো কালো বোনাটা ফ্রাই হয়ে গেছে। তোমরা চাইলে এভাবে মুরগি দিয়েও কালো বোনাটা করে নিতে পারো। আর একটু হবে, আর একটু কালো হবে। শুধু একটা মশলা দিও, শাহি মশলাটা দিয়ে দিও, তাহলে আর কোনো কিছু লাগবে না। তো নিজে হাতে বানিয়ে নিতে পারো মশলা থাকলে। আমি ব্লেন্ডার করে নিয়েছি, তোমরা চাইলে পাটায়, শিল পাটায়ও শাহি মশলাটাকে করে নিতে পারো। আর একটু হবে, হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি আমার কালো বোনাটা কেমন হলো। এই কালো বোনাটা তোমরা রুটির সাথে, পোলাওর সাথে, গরম ভাতের সাথেও খেতে পারো। দেখো তো আমার কালো বোনাটা কেমন কালার আসছে। বাস হয়ে গেল আমার chicken kala vona। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।